সামান্য কিছু টাকা খরচ করে কিভাবে বানালাম লাখ টাকার এই রাজকীয় খাট। বন্ধুরা বিশ্বাস করবেন না, এই খাটটা আগে ছিল একদম পুরনো আর জীর্ণ, কিন্তু আজ এটা লাখ টাকার রাজকীয় খাটে পরিণত হয়েছে। এটাই ছিল আমাদের পুরনো খাট, যেটা সাদামাটা একদম সাধারণ। সবাই বলতো এটা ফেলে দাও, কিন্তু আমি ভাবলাম না। আর আমি ঠিক করলাম একটু খরচ করব, কিছু আইডিয়া কাজে লাগাবো আর খাটটাকে দেবো রাজকীয় লুক। তারপর আমি ফেসবুকে স্ক্রল করতে করতে দেখি সোফা রিপেয়ারিং সার্ভিস এই পেজটা। তারপর আমি তাদের সাথে যোগাযোগ করি, তারা নাকি হচ্ছে ঘরে সকল পুরাতন খাট, সোফা, আলমারি এবং ওয়ার্ড্রপ এগুলা হচ্ছে আপনার রিপেয়ারিং করে থাকে, অনেক সুন্দর করে লুক দিয়ে থাকে। তাই তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে আমি আমার বাসায় নিয়ে আসি এবং আমি বলি যে আমার এই খাটটাকে রিপেয়ার করে একটা রাজকীয় খাট তৈরি করে দেন। তারপর তারা দেরি না করে আমার খাটের কাজটা তাড়াতাড়ি শুরু করে দিয়েছে এবং তারা বলছে তারা যত তাড়াতাড়ি সম্ভব আমার এই খাটের ফাইনাল লুকটা দেখাবে। এবং তাদের কাজের ফাঁকে ফাঁকে আমিও দেখতেছিলাম যে তারা কি কি দেয় এই খাটের মধ্যে। তারপর দেখলাম একটা ফোম দিবে এবং একটা ভালো মানের কাপড় দিবে, তাই তাদের সাথে একটু আমিও হাতে হাত লাগিয়ে কাজ করতেছিলাম। আর একটা বিশেষ কথা হচ্ছে তারা কিন্তু বাপ ছেলে দুইজনে কাজটা করে থাকে, তারা কিন্তু অনেক মনোযোগ দিয়ে কাজ করতেছিল আমার এই খাটটা। আর লাস্টে যে এত সুন্দর একটা লুক আসবে আমার খাটের, আমি কিন্তু কল্পনাও করি নাই গাইস। তো আপনারা কি জানেন এই খাটটার রহস্য কি? এই খাটটা আমি কেন ফেলে দেইনি জানেন? এইটা হচ্ছে আমাদের ভালোবাসার একটি খাট, যেটা হচ্ছে আমাদের বিয়ের আগে কেনা হয়েছিল জান্নাত এবং আমার জন্য। আর এই খাটটাই কিন্তু ছিল আমাদের ছোট সংসারের প্রথম জিনিস। এই খাটটি ফেলে না দেওয়ার কারণ কি জানেন? এটার মধ্যে রয়েছে জান্নাত এবং আমার দুইজনের অনেক অনেক স্মৃতি এবং অনেক ভালোবাসা। তাই এই ভালোবাসা এবং স্মৃতিকে টিকিয়ে রাখার জন্য একটু নতুন প্রচেষ্টা। আমরা অনেকেই অনলাইনে অনেক কিছু দেখি যেগুলো হচ্ছে বাস্তবের সাথে অনেক কিছু মিল থাকে না, তাই আমি নিজেই হাত দিয়ে দেখতেছিলাম এই কাপড়গুলা কেমন হবে, টেকসই হবে কিনা বা কালারফুল হবে কিনা। না দেখলাম যে এখানে কাপড়গুলো অনেক সুন্দর, অনেক মসৃণ, এই কাপড়গুলো আমার জন্য অনেক বেস্ট হবে। আচ্ছা গাইস, আপনারা বলে যাবেন এই কালারটা কেমন হয়েছে। তো তারা ছিল দুইজন, দুইজনে কাজ করতেছিল। দুজনে কাজের সাথে সাথে আমিও কিন্তু একটু হেল্প করতেছিলাম, কারণ হেল্প করলে তাদেরও কাজটা তাড়াতাড়ি শেষ হবে। আর এইদিকে আমার মেয়ে ওয়াজিহা অনেক খুশি, কারণ সে এই পুরাতন খাটটাকে নতুন খাটে দেখতে পারবে। তারপর ভাইয়া এখানে অনেক সুন্দর করে ফোমগুলো কেটে নিচ্ছে, আর আমি এখানে ফাহিম দুজনে মিলে হচ্ছে মজা করতেছিলাম আর দেখতেছিলাম তারা কাজটা কত তাড়াতাড়ি শেষ করতেছে। তো এখানে যেই গরম পড়ছে, কাজের মাঝখানে হচ্ছে তাদেরকে একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়ানোর ব্যবস্থা করে দিলাম। আর এখানে কিন্তু আমরা অনেক আগে ভাত টাত খেয়ে ফেলছি, তাই কোল্ড ড্রিঙ্কস এনে দিলাম। আর তারা অনেক দ্রুতই কাজ করতেছে। এই কাজের ফাঁকে কিন্তু আমি আর ফাহিম মিলে দুইজনে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, কারণ হচ্ছে আমাদেরকে অনেক পিপাসা লেগেছিল। আর ওইদিকে মা মেয়ে ঘুম থেকে উঠে এসে দেখে কাজ কিন্তু অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখেন কাজ কিন্তু কমপ্লিট হওয়ার পরে খাটটা আমি আর ভাইয়া কিন্তু অনেক সুন্দর করে ফিটিং করতেছিলাম। আর এখানে জান্নাত আর ওয়াজিয়া বলতেছিল ওয়াও অনেক সুন্দর হয়েছে। আর খাটের মধ্যে কিন্তু আমি গোল্ডেন কালারের এসএস দিয়েছিলাম, যেটা দেখতে অনেক সুন্দর ছিল। আমার এই ভাঙ্গাচোরা খাটকে রাজকীয় খাটে রূপান্তর করার ক্রেডিট হচ্ছে ফেসবুক পেজ সোফা রিপেয়ারিং সার্ভিস, যারা বাংলাদেশের 64 জেলায় হোম সার্ভিসে গিয়ে কাজ করে থাকে। তো আপনারা যারা যারা ঘরের পুরাতন খাট, সোফা, আলমারি, ওয়ার্ড্রপ রিপেয়ার করে এরকম রাজকীয় করতে চান, তারা কিন্তু ফেসবুক পেজ সোফা রিপেয়ারিং সার্ভিসে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারও তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কাজগুলো করে থাকতে পারেন। আর তাদের কাজ কিন্তু অনেক কোয়ালিটিফুল, অনেক ভালো।
তো দেরি না করে তাদের সাথে এখনই যোগাযোগ করুন আপনার পুরাতন খাটকে রাজকীয় খাটে রূপান্তর করার জন্য। আর হ্যাঁ, আমাদের খাটের ফাইনাল লুক হচ্ছে এইটা, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর বিশেষ করে ধন্যবাদ শান্ত ভাইয়া তার আব্বুকে, তারা হচ্ছে দুইজনে মিলে আমার এই পুরাতন খাটটাকে অনেক সুন্দর করে রাজকীয় খাট বানিয়ে দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।